Olympic যে এই মর্ত্যধামে খেলার সবচেয়ে বড় উৎসব, এ নিয়ে কোনো তর্ক নেই। শুধু খেলাতেই আটকে থাকা নয়, সবকিছু মিলিয়ে একে উৎসব হিসাবে দেখে এই পৃথিবী। বিশ্বের সব দেশের অংশগ্রহণে বিশ্ব মানবের যেন মিলন মেলা। গ্রেটেস্ট শো অন আর্থ কথাটা তো এমনি এমনি বলা হয় না। শুক্রবার থেকে শুরু হওয়া প্যারিস অলিম্পিকে উড়বে 206টি দেশের পতাকা। 32টি খেলায় 229টি ইভেন্টে শ্রেষ্ঠত্বের লড়াইয়ে নামবেন 10,500 জন অ্যাথলেট। অলিম্পিকে ব্যক্তিগত বা দলগত প্রতি ইভেন্টে বিজয়ীদের দেওয়া হয় 3টি করে পদক, স্বর্ণ, রৌপ্য ও ব্রোঞ্জ। সবারই এই পদকগুলো নিয়ে বেশ কৌতূহল থাকে। এবার অলিম্পিকে প্রতিবারের থেকে একটু ভিন্ন মেডেল বানানো হয়েছে। বলা হচ্ছে যে এবার অলিম্পিকের মেডেল যে ঘরে নিয়ে যাবে সে এক টুকরো প্যারিস নিয়ে যাবে। কি শুনে অবাক হচ্ছেন? আসলে এবার অলিম্পিকের প্রতিটি গোলাকার মেডেলের মাঝে হেক্সাগন বা ষড়ভুজের একটি লোহার পাত বসানো রয়েছে। 18 গ্রাম ওজনের এই লোহার পাতটি বানানো হয়েছে প্যারিসের আইফেল টাওয়ারের লোহার টুকরো দিয়ে। অনেকের ধারণা অলিম্পিকের মেডেল কি পুরোটাই সোনার তৈরি? এর উত্তর হলো না। অলিম্পিকের মেডেল তৈরি হয় রূপা দিয়ে, যেখানে সোনা থাকে 6 গ্রাম। ফলে গোল্ড প্লেটের সিলভার মেডেলই পান বিজয়ীরা সোনা জিতলে। তবে রূপার মেডেলে রূপা আর ব্রোঞ্জের মেডেলে ব্রোঞ্জ ব্যবহার করা হয়। এবার অলিম্পিক মেডেলের ব্যাস হচ্ছে 85 মিলিমিটার আর পুরুত্ব 9.2 মিলিমিটার। স্বর্ণপদকের ওজন 529 গ্রাম, রূপার পদকের ওজন 525 গ্রাম আর ব্রোঞ্জ পদকের ওজন 455 গ্রাম। পুরো সোনা দিয়ে মোড়ানো স্বর্ণপদক শেষবার দেওয়া হয়েছিল 1912 সালের স্টকহোমস অলিম্পিকে। তারপর থেকেই স্বর্ণপদক হচ্ছে গোল্ড প্লেটেড সিলভার মেডেল। 1896 সালের অলিম্পিকে যারা প্রথম হয়েছিল তাদের কিন্তু স্বর্ণপদক দেওয়া হয়নি, কারণ তখন সোনার চেয়ে রূপার দাম বেশি ছিল। তাই রূপার মেডেল পেয়েছিলেন প্রথম স্থান অধিকারীরা। Rakibul Amin, Update TV.